দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। তো দেখছিলাম এখানে দামাদামি চলছে একটা গাভী এবং বাছুর। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর আমদানি, বেচা কিনা নাই।
আমদানি ভরপুর, কেনাকাটা বেচা কেনা নাই। আচ্ছা, আমরা দেখছিলাম বেটা বাচ্চা, কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। দুধ কটা আছে? পাঁচটা দুধ আমরা দেখছিলাম, পাঁচটা দুধ আছে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের।
হ্যাঁ দেবো তিরিশ পঁয়ষট্টি চাই।
কত বলছেন? একশো তিরিশ, পঁয়ষট্টি চাই। বাচ্চাটা ভালো, মার্ভেলাস, চমৎকার গাভী এবং বাচ্চাটা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বেটা বাচ্চা। দাঁত কটা মাজন এটার? চার দাঁত। দাম করো স্যার। দুধ কয় কেজি হয় এটা? তিন চার কেজি হবে। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা হচ্ছে বাচ্চা। আর কত বলছেন?
হ্যাঁ ভাই একশো দশ তিরিশ চাই।
কত বলছেন? কত চাইছে উনি? তিরিশ চাই। চাচা বেটা বাচ্চা বা?
বেটা বাচ্চা বাবা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এ দুধ কটা? দুধ কটা?
দুধ তিনটা।
তিনটা।
ভাই
কিনা পাওনি ভাই, মোরা আমাদের নয় ভাই, তোমার ঘরের কাছে ফাও গপ্প করা ভালো না ভাই, বুঝতে পারছি আমি কিনা পারিনি ভাইয়া,
আবাদে তো কারো লয় একশো ভাঙে না দাম চা
দাম চাবা হবে না ভাই,
পঁচানব্বই দেবো।
উপরই দাম
পঁচানব্বই,
হ্যাঁ পঁচানব্বই দেবো,
দশ টাকা ক, আমি রাগ করবো না, ভালো দাম করবো।
হলে তারপর দিদা পঁচানব্বই দেবো।
পঁচানব্বই। আর দর্শক শুনছিলেন, পঁচানব্বই বলছে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
বাচ্চা আছে একশো, একশো বাচ্চা দুধ খেলে বাচ্চা একশো।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি বেটি বাচ্চা?
দাম না করলে যা বাবা দাঁত ছয় দাঁত আছে ভাই, খিল ফেলে খিল।
এই দাঁত কটা ভাই এটা? দুধ কয় কেজি হবে?
দুধ দুইবার বারো পাবো।
দুইবারে বারোটা। বারোটা, দুইবারে হবে বারোটা। দর্শক শুনছিলেন,
গরু আছে, এইরকম খাসা আলা গরু না বাইর করে দেখাও আমার, এইরকম খাসা এই প্যাটার্নের গরু বাইর করে দেখাও। দেবো আমারও কিনা দিনি ভাই, আমার ক্যাশ টাকাও হয়নি ভাই, ক্যাশ টাকাও
দেখছিলাম আমরা দামাদামি চলছে। কত বল
ধরে দাও।
কত বলছেন?
পঁচিশ।
পঁচিশ। কার জন্য কেনাকাটা ভাই?
এই ভাইরা আসছে।
ভাইদের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মহাজন আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে আসছি আমরা।
বগুড়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
হুম, মোটামুটি ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন ভাই?
ভালো।
আপনারা সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখছিলাম। আসসালামু আলাইকুম।
আমাকে লিয়েন না ভাই আর।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
না না না, আমাকে
দেবো। ওই কি করলো?
বেটা বাচ্চা কয় দাঁত এটা?
ছয়
দুধ কয় কেজি হয়? দুধ
চার থেকে পাঁচ কেজি
চার থেকে পাঁচ কেজি বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দুধ চার থেকে পাঁচ কেজি বেটা বাচ্চা আমরা দেখছিলাম। দামাদামি চলছে এখানে। সুন্দর মানের।
তাহলে একশো বিশের পঁচিশের গরু
কত বলছেন? কত? হ্যাঁ, একশো একশো।
একশো। বাচ্চা কি?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁত কটা? দাঁত?
নতুন জুয়ান।
দুধ কয় কেজি হয়?
দুইবার দিলে সাত কেজি, একবার দিলে পাঁচ কেজি।
একবারে একবারে পাঁচ, দুই বেলা সাত।
হ্যাঁ, একবারে
দেখছিলাম আমরা এখানে চমৎকার গাভী বাছুর দেখাশোনা চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
একশো পাঁচ, একশো বিশ।
একশো বিশ। বেড়া বাচ্চা
দাম দাম পনেরো সাওয়া। বেচা কিনা এই পাকে একশো ভাঙে বেচা যাবি
একশো ভাঙ্গে,
তো বেচো।
একশো ভাঙ্গে আমরা দেখছিলাম। বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা, চার দাঁত। দুধ কটা হচ্ছে? দুধ কটা?
ছয় সাত, ছয় সাত, ছয় সাত বাবা,
ছয় সাত, ছয় সাত, ছয় সাত,
কি দাম চাচ্ছেন ভাই?
দাম একশো ষাট সাত।
একশো ষাট। এলে একশো ষাটের গরু ভাই,
এই একশো ধনী গরু ভাই,
বিশ ভাঙে বেচা যাবি?
পঁয়ত্রিশ দাও।
বিশ ভাঙে বেচা যাবে? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এটা গরু টাকা দেন, মিজান টাকা হলো দাও। চারটা দাঁত,
চারটা দাঁত।
চার দাঁত ভাই, চার দাঁত, চার দাঁত। এই তিনটা ভাই আশি।
এখানে একটা দেখছিলাম গাভী, আর এটা হচ্ছে বাছুর, বেটা বেটি বাছুর, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, ছয় দাঁত। দুধ কয় কেজি? দুধ দুই বেলা আটটা দেখছিলাম।
সমান দশ পনেরো করে নাই বিয়ে হোক।
কত বলছেন? কত ভাই?
একশো দশ।
আচ্ছা, আজকে বগুড়ার জন্য কেনাকাটা চলছে।
হ্যাঁ, বগুড়া বগুড়া।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, চার নাম্বার যতক্ষণ হবে। দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।